সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ দেখবেন। আপনারা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবেন তাদের জন্য মূলত এই ভিডিওটি, তারা মনোযোগ সহকারে দেখবেন, ঠিক আছে? তো আপনারা না টেনে ভিডিওটি দেখার চেষ্টা করবেন, কেননা আপনাদের কিন্তু আগে অনেক ভিডিও দিয়েছে, অনেকে কিন্তু সব ভুয়া, কবে ভর্তি ফর্ম সার্ভে এই সম্পর্কে বিস্তারিত দিয়েছে। সো সে সম্পর্কে আজকে আপনাদের বলবো। আপনারা অনেকেই দেখে বিভ্রান্ত হয়েছেন 24 তারিখে ফর্ম সার্ভে, কিন্তু আসলে 24 তারিখে ফর্ম সারে নাই। 24 তারিখে না সারার কারণ হচ্ছে গিয়ে আমার যা মনে হয় শিক্ষা মন্ত্রণালয় থেকে এরা প্রজ্ঞাপন জারি করে নাই, বাংলাদেশ সচিবালয়ে যে এখান থেকে নোটিশটি দিবে সেখান থেকে দেয়নি। সো এই সম্পর্কে আজকে বিস্তারিত দেখাবো যে কবে আপনাদের এই ভর্তি ফর্মটা ছাড়বে একাদশ শ্রেণী ভর্তির, সেই ভর্তি ফর্ম ছাড়ার জন্য তারা যে নোটিশটি দিয়েছে সেই নোটিশটি সম্পর্কে বিস্তারিত দেখাবো। আপনারা সর্বপ্রথম যদি দেখতে চান ওয়েবসাইটে চলে যাবেন, যাতে এই শেড মাধ্যমিক উচ্চ শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে কিন্তু প্রকাশিত হয়েছে। দেখেন আমি ওয়েবসাইটে ঢুকলাম, এই যে ওয়েবসাইটে দেখেন, ঢোকার পরে দেখেন এই যে লেখা আছে একাদশ শ্রেণী ভর্তির নীতিমালা। আমি এটা ডাউনলোড করব। দেখেন একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা, এই যে ডাউনলোড করলাম। এখন এটা লেখা আছে দেখেন, মাধ্যমিক শিক্ষা মন্ত্রণালয়, মাধ্যমিক শিক্ষা বিভাগ, উচ্চ শিক্ষা বিভাগ, সরকারি কলেজ এক শাখা, বাংলাদেশ সচিবালয় ঢাকা, একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা। এখানে অনেক কিছু লিখেছে এই ভর্তির জন্য, যে কার কত বিভাগ থাকলে কোন বিভাগে কত পয়েন্ট লাগবে, কে হচ্ছে গিয়ে কোটা পাবে, কে কোটা পাবে না, এই সম্পর্কে বিস্তারিত অনেক কিছু লিখেছে। সো আপনাদের এগুলো দেখার দরকার নাই। আপনারা সরাসরি চলে যাব এখান থেকে 8 নম্বর পেজে। 8 নম্বর পেজে দেখেন একাদশ শ্রেণীতে ভর্তির নীতিমালা 2025-এর নীতি 6.0 অনুযায়ী ভর্তির আবেদন, ফল প্রকাশ ও ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। দেখেন আপনার ক্রমিক নং 1-এ কি বলেছে, ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে তাদের আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদনগুলি পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য, ঠিক আছে? সো এটা শুরু হবে 30/7/2025 থেকে, বুধবার থেকে 11/8/2025 সোমবার পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। তারপরে আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি করবে 12/8/2025 মঙ্গলবারে। শুধুমাত্র পুনর্নিরীক্ষণ ফলাফল পরিবর্তিত বিষয়ের আবেদন গ্রহণ, আপনাদের যে পুনর্নিরীক্ষণ হচ্ছে কি আবেদন গ্রহণ করবে এরা 13/8/2025 বুধবার থেকে 14/8/2025 বৃহস্পতিবার পর্যন্ত। তারপরে পছন্দক্রম পরিবর্তনের সময় দিবে। আপনারা যদি কোনো পছন্দ পরিবর্তন করতে চান সেই ক্ষেত্রে 15/8/2025 শুক্রবারের ভিতরে আপনাদের পছন্দক্রম পরিবর্তন করতে পারবেন। এরপরে প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ, আপনাদের যে ফল প্রকাশ করা হবে সেই ফলটি প্রকাশ করা হবে 20/8/2025 বুধবার রাত 8টায়, ঠিক আছে? এর ভিতরে আপনাদের ফলটি প্রকাশ করা হবে। তারপরে দেখেন শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচন এবং আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি আবেদন করতে হবে। তার মানে আপনারা যদি অনেকে চিন্তা করেন যে আমি তো চান্স পেয়েছি তাহলে নিশ্চয়ন করার কি প্রয়োজন, কিন্তু না, আপনাদের কিন্তু অবশ্যই নিশ্চয়ন করতে হবে।
যে বোর্ড থেকে টাকা নির্ধারণ করে দিয়েছে সেই পরিমাণ টাকা কিন্তু অনলাইনে পেমেন্ট করতে হবে। করলে হচ্ছে কি আপনি ওই কলেজে ভর্তি হবেন যে কলেজে চান্স পেয়েছেন, এটা নিশ্চয়ন করে রাখতেছেন, ঠিক আছে। আর মাইগ্রেশন অটোমেটিক হবে, ওটা আপনার কিছু করতে হবে না। তারপর দেখেন দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ 23/8/2025 শনিবার থেকে 25/8/2025 সোমবার রাত 8টা পর্যন্ত আবেদন করতে পারবেন, এরপরে আর আবেদন করতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে পছন্দ অনুযায়ী মাইগ্রেশনের ফলাফল, প্রথম যে মাইগ্রেশন দেবে সেটার ফলাফল দেবে 28/8/2025 এবং দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ কিন্তু 28/8/2025 বৃহস্পতিবার রাত 8টায় প্রকাশিত হবে একই দিনে। মাইগ্রেশনের রেজাল্ট প্রকাশিত হবে যেদিন, সেদিনকে দ্বিতীয় পর্যায়ে ফল প্রকাশিত হবে। দেখেন দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে কিন্তু দ্বিতীয় পর্যায়ে নির্বাচনের আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। মানে আপনি একটা কলেজ চান্স পেয়েছেন, সেটা নিশ্চয়ন করলেন না, দেখা গেল আপনার পছন্দ মতো একটা কলেজ চান্স পাইছেন কিন্তু আপনি সেটা নিশ্চয়ন করলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি নতুন করে পুনরায় টাকা পেমেন্ট করে এদের যে নির্ধারিত টাকা আছে সেই টাকা পেমেন্ট করে আপনাকে কিন্তু আবার আবেদন করতে হবে। আবার দেখেন তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ করবে 31/8/2025 থেকে 1/9/2025 সোমবার পর্যন্ত। আর পছন্দ অনুযায়ী মাইগ্রেশনের ফলাফল 3/9/2025, এটা কিন্তু দ্বিতীয় মাইগ্রেশনের। আর তৃতীয় পর্যায়ে আবেদন ফল প্রকাশ ওই একদিনে 3/9/2025 বুধবার রাত 8টায়। তার মানে আপনাদের তৃতীয় পর্যায়ে মাইগ্রেশনের রেজাল্ট এবং ফল প্রকাশ হবে 3/9/2028। এরপরে দেখেন তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী একইভাবে নিশ্চয়ন না করলে কিন্তু আপনার আবেদন বাতিল হবে। এরপরে সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ 5/9/2025 শুক্রবার। আর ভর্তি হচ্ছে গিয়ে 7/9/2025 থেকে 14/9/2025 রবিবার। আর ক্লাস শুরু হবে আপনার 15 সেপ্টেম্বর 2025। সো এই ছিল কিন্তু মূল ভিডিওটি, মূল যে কথা। আপনারা এইটা কিন্তু অনেকেই বুঝেন না, এই মাইগ্রেশনটা কি, তারপর হচ্ছে গিয়ে পছন্দক্রম কি, এগুলো কিন্তু বুঝেন না। এই জন্য কিন্তু আপনাদের জন্য এই ভিডিওটি আমার করা, ঠিক আছে। সো আশা করি ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। আর যদি কিছু না বুঝে থাকেন আমাকে বলবেন, কমেন্টে জানাবেন, আমি আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, যে যে দেখতেছেন আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন, আপনাদের ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, যে যেখানে পারেন শেয়ার করে দেবেন। তো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।